স্প্যানিশ ভাষায় প্রেপোজিশনের ব্যবহারের দ্বিতীয় পর্ব। আমরা আজকে শিখব হচ্ছে এন, এন এর ব্যবহার এবং পাশাপাশি আরো অনেকগুলো প্রেপোজিশন, গুরুত্বপূর্ণ প্রেপোজিশন শিখব। তো সুতরাং পুরো ক্লাসটাই দেখার অনুরোধ রইল। তো এখন শিখব হচ্ছে এন। এন মানে হচ্ছে ইংলিশে যেটাকে আমরা বলি ইন অথবা অন। ইন এবং অন বোঝাতে এন ব্যবহার করা হয়। যদি আমরা বাংলাতে বলি এ অ তে, কোনো নাউনের শেষে, কোনো নামের শেষে যখন এ অ তে বোঝাবে তখন আমরা এই এন ব্যবহার করব। তাছাড়া কোনো কিছুর ভিতরে বোঝাতে, কোনো স্থানে বোঝাতে, যানবাহনে চড়া বোঝাতে এবং কোনো শালের নামের আগে তখন আমরা এই এন শব্দটা ব্যবহার করব, অর্থাৎ এন প্রেপোজিশনটা ব্যবহার করব। Iqbal está en la tienda. Iqbal está en la tienda, অর্থাৎ ইকবাল দোকানে আছে। দেখেন আমরা যদি tienda মানে জানেন দোকান, তাহলে দোকান, দোকান একার মানে দোকানে, একার মানে এ না, দোকানে আছে। তাহলে এ বোঝাতে আমরা কি ব্যবহার করলাম? এখানে এন ব্যবহার করেছি। দোকানের মধ্যে আছে, দোকানে আছে। Él vive en Dhaka, él vive en Dhaka, সে ঢাকায় বাস করে। আমরা যদি ঢাকায় লিখি কিভাবে লিখবো? ঢাকা ও, তাহলে ও আছে না, তাহলে ঢাকায়। তাহলে নাউনের সাথে যদি, নামের সাথে যদি অ থাকে তাহলে আমরা কি দিব? এন ব্যবহার করব। ঢাকায় অর্থাৎ ঢাকার মধ্যে ব্যবহার করে, ঢাকার মধ্যে বাস বসবাস করে, তাই না? ওকে। El libro está en la mesa, বইটা টেবিলের উপরে আছে। কোনো কিছু উপরে বোঝাতেও উপরে যদি থাকে তাহলেও কিন্তু আমরা কি বলবো? এই এন ব্যবহার করব। El libro está en la mesa, mesa মানে হচ্ছে টেবিল, লিব্রো মানে বই। তাহলে এই বইটা টেবিলের উপরে আছে, তাহলে উপরে বোঝাতে আমরা এন ব্যবহার করব। En verano hace calor, মানে বেড়ানোতে, অর্থাৎ বেড়ানোতে মানে হচ্ছে গ্রীষ্মকালে, বেড়ানোতে মানে গ্রীষ্মকালে এ বোঝাই বুঝিয়েছে, এই কারণে আমরা কি দিয়েছি? এন। তাহলে এন বেড়ানো গ্রীষ্মকালে আছে কালোর মানে গরম আছে, গরম থাকে। নজ ব্যামোস আমাদের দেখা হবে, এন লা তারদে মানে বিকালে, লা তারদে মানে বিকালে, তাহলে আমাদের দেখা হবে বিকালে, এন লা তারদে। তাহলে এই সময়ের এখানে তারদে বিকাল এ, বিকা বিকাল লে, এখানে একটা এ আছে। এখানে যদি নাউনের সাথে এ থাকে তাহলে আমরা জানি যে কি বসবে? এন বসবে, বিকালে।
তো viajamos en avión, viajamos en avión অর্থাৎ আমরা, avión মানে হচ্ছে বিমান, আমরা আমরা ভ্রমণ করি বিমানে, বিমানে ভ্রমণ করি। কোনো যানবাহনে চড়া বোঝালে তখন আমরা ওই যানবাহনের নামের আগে আমরা কি ব্যবহার করব? এন ব্যবহার করব। Viajamos আমরা ভ্রমণ করি, en avión বিমানে ভ্রমণ করি। Estoy en problemas আমি সমস্যায় আছি। দেখেন সমস্যায় অ আছে না, যদি অ থাকে তাহলে আমরা কি ব্যবহার করব? কোনো কিছুর মধ্যে থাকা, সমস্যার মধ্যে থাকা এমন বোঝালে আমরা ব্যবহার করব হচ্ছে en। Estoy en problema আমি সমস্যায় আছি। ওকে, আমরা চলে যাচ্ছি পরবর্তী। por এবং para, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট প্রেপোজিশন। তো por এবং পারার মূলত ব্যবহৃত ফর অর্থে, যেটা আমরা ইংলিশে ফর অর্থে ব্যবহার করি, এটা স্প্যানিশে por এবং para অর্থে ব্যবহৃত হয়। por এবং পারার মধ্যে কিছু পার্থক্য রয়েছে, এটার জন্য আমরা একটা আলাদা ক্লাস করব পার্থক্যগুলো তুলে ধরার জন্য। তো আপাতত আজকে শর্টকাট একটা ব্যবহার যেন করতে পারেন এমন একটা লেকচার দিয়ে দিচ্ছি, যেন এই por এবং para আপনি ইউজ করতে পারেন। হচ্ছে por আর para, para মূলত ব্যবহার করা হয় কোনো কিছুর জন্য বোঝাতে, উদ্দেশ্য বোঝাতে, নির্দিষ্ট সময়ের জন্য বোঝাতে, দৃষ্টি কোনো দৃষ্টিকোণ থেকে বোঝাতে। আর por ব্যবহার করা হয় কোনো কারণে, কোনো পথ দিয়ে চলাফেরা বোঝাতে, কোনো সময়ের মধ্যে বোঝাতে, আর দ্বারা বোঝাতে। দ্বারা মানে হলো আমরা ইংলিশে বাই ব্যবহার করি না, ওই বাই অর্থে ব্যবহৃত হয়। আর Este regalo es para ti, এই উপহারটা তোমার জন্য বা তোমার উদ্দেশ্যে, এই যে জন্য বোঝালো, এই কারণে আমরা এখানে কি ব্যবহার করেছি? para ব্যবহার করেছি। আর লা তারেয়া, লা তারেয়া মানে একটা কাজটা, কোনো নির্দিষ্ট কাজকে তারেয়া বলে। লা তারেয়া এস পারা মানিয়ানা, এই কাজটা আগামীকালের জন্য, মানে অর্থাৎ আগামীকালের মধ্যে এই কাজটার একটা শেষ হয়ে যাবে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে, অথবা একটা নির্দিষ্ট সময়ের জন্য কোনো কাজ, তখন আমরা ব্যবহার করবো হলো para। তাহলে লা তারেয়া এস পারা মানিয়ানা, এই কাজটা আগামীকালের জন্য, মানিয়ানা মানে হচ্ছে আগামীকাল। পারা মি এটা আমার জন্য বা আমার দৃষ্টিকোণ থেকে, পারা মি এটা আমার জন্য, এস ফাসিল এটা আমার জন্য সহজ। কাম্বি আর কি কামিনামোস, কামিনামোস মানে আমরা হাঁটি, por por el parque মানে পার্কের রাস্তায় আমরা হাঁটি। তো রাস্তায় বা পথে বোঝালে আমরা কি ব্যবহার করব? por ব্যবহার করব। আবার বলছি কামিনামোস por el parque মানে আমরা পার্কের রাস্তায় হাঁটি বা পার্কের পথে হাঁটি। পথে মানে পার্ক যেদিকে যাচ্ছে ওই পথে।
তারপর te llamé, te llamé আমি তোমাকে কল করেছিলাম, por teléfono মোবাইলের দ্বারা ফোন করেছিলাম। তাহলে এখানে ইংলিশে যেটা আমরা বাই ব্যবহার করি দ্বারা বোঝাতে, এই দ্বারার বদলে আমরা এখানে কি ব্যবহার করেছি? পর ব্যবহার করেছি। ওকে, তাহলে আমরা প্রেপোজিশনের ক্লাসটা আজকের মতো আমরা এখানেই শেষ করতে চাই। তো পর এবং পাড়ার উপরে আলাদা একটা ক্লাস আসবে, এই দুইটার তুলনা করে এটা দুইটার মধ্যে কি পার্থক্য আছে এই এগুলো আমরা বলবো। কিন্তু তার আগে আপনারা শুধু আপাতত পর এবং পাড়াকে জন্য অর্থে ব্যবহার করেন, অর্থাৎ ফর অর্থে, যেখানে যেখানে আপনারা ফর ব্যবহার করতেন ইংরেজিতে, এখানে আপনারা পর এবং পাড়া ব্যবহার করেন। তো আগামী ক্লাসে নিশ্চয়ই দেখা হচ্ছে। তো আগামী ক্লাসগুলো দেখবেন, একটা ক্লাস ধারাবাহিকভাবে দেখতে হয়, চর্চা করতে হয়, বেশি বেশি বলতে হয়। তো বেশি বেশি বললে, মুখে যদি বলেন মুখে জড়তা দূর হবে। আর আমি একটা কথা সবসময় বলি যে আপনি যদি স্প্যানিশ শিখতে চান আপনাকে নির্লজ্জ হওয়া লাগবে, অর্থাৎ আপনাকে ভুল বলার সাহস আপনার থাকতে হবে। যদি থাকে তাহলে আপনি কিন্তু স্প্যানিশ ভাষাটা বলতে পারবেন। তো আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।